আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আজকের আয়োজনে থাকছে কাঁচা আমের জেলি। আর এই কাঁচা আমের জেলিটা খুবই অল্প উপকরণ এবং সহজভাবে তৈরি করা যায়। আর সহজভাবে যদি স্বাস্থ্যসম্মত খাবার ঘরে তৈরি করা যায় তাহলে তো খেতেও ভালো লাগে, তৈরি করতেও ভালো লাগে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁচা আমের জেলি তৈরি করার জন্য এখানে আমি দুটি আম নিয়েছি, পরে একবার মিহি করে কেটে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছি। আসলাম 10 মিনিট পরে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমগুলো কিছুটা থেতলে দিচ্ছি, কারণ জেলির জন্য আমরা এখানে পানিটা ব্যবহার করব। পানিটা ছেঁকে নিচ্ছি। এখানে টোটাল 1 কাপ পানি হয়েছে, সেজন্য 1 কাপ চিনি অ্যাড করছি। যে পরিমাপ আম সেদ্ধ করার পরে আপনার পানিটা বের হবে, ঠিক সেই পরিমাপে চিনি অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার এবং 1 চা চামচ সিরকা। আর সিরকাটা অবশ্যই ভালো ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সিরকাটার জন্য জেলিটা 6 মাস সংরক্ষণ করে রাখা যাবে, আর ফ্রিজে রাখলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে। এখন ভালো করে জাল করে নিচ্ছি কিছুটা সময় নিয়ে, আর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা ডিম আজে করতে হবে। কিছুটা বারবার নেড়ে দিচ্ছি, সেহেতু চারোদিকে জমাট বেঁধে যাবে আর চারোদিকটা থেকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন হাতের সাথে লেগে আসছে, তার মানে জেলি তৈরি পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে। কিছুটা নেড়ে চেড়ে এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি একটি জারে ভরে নিয়েছি। আর সব সময় এই জেলি তৈরি করলে কাচের জার ব্যবহার করবেন, তাহলে 6 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আর ফ্রিজে রাখলে বছর জুড়ে রেখে খাওয়া যাবে। এবার চলুন জেলিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতে কতটা পারফেক্ট হয়েছে সেটা এখন দেখে নিচ্ছি। পাউরুটিতে জেলিটা দিয়ে নিচ্ছি। দেখুন জেলিটা খুব গড়িয়ে আসছে না বা খুব জমাট বেঁধে এক জায়গায় স্থির থাকছে না। আর এই কাঁচা আমের জেলিটা খেতে কতটা যে ভালো লাগে তা আপনারা রেসিপিটা ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা ট্রাই করে কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।